সিলেট হকার্স মার্কেটে তৈ কড়া এতটা কম দামে বিক্রি হবে তা এর আগে কেউ কখনো ভাবেনি। এরও একটি কারণ আছে, সেটা বলবো আমি। আপনারা জানেন যে তৈ কড়া সিলেটের একটি প্রিয় খাবার। সাধারণত এটি মাছ মাংসের সাথে রান্না করে খাওয়া হয়। এটি বাংলাদেশের অন্যান্য জায়গায় তেমন প্রচলন নেই এটির, তবে সিলেটে এর প্রচলন অনেক বেশি। সেই তুলনায় এর চাহিদা সারা বছরেই থেকে যায় এবং সারা বছরেই এর দামটা অনেক অনেক বেশি থাকে। পর্দায় যে তৈ কড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একেবারেই পরিপক্ক তৈ কড়া। সাধারণত ইদানিং ওনাদের ক্রেতাটা একটু কম, একটু কম বলতে অনেকটাই কম। ওনার কাছে থাকতে থাকতে এই তৈ কড়াগুলো আরও বেশি পরিপক্ক হয়ে গিয়েছে শুধুমাত্র ক্রেতার অভাবে, যার জন্য এই তৈ কড়াগুলোর দাম কমে এখন 50 টাকা পিস হয়ে গিয়েছে। মানে এরকম বিশাল বড় একটি তৈ কড়া আপনি সিলেট হকার্স মার্কেট থেকে 50 টাকা দিয়ে নিতে পারবেন। এটি যারা ক্রেতা আছেন তাদের জন্য অত্যন্ত ভালো একটি দিক। পর্দায় যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি তার বাবার সাথে এই হকার্স মার্কেটে এই ধরনের ব্যবসা করে। ওর নাম নাহিদ। সাধারণত দোকানে বেশিরভাগ সময়ই সে বসে থাকে। আমি ওর তৈ কড়াগুলো তুলে আনার যে বিশেষ কারণ সেটি হচ্ছে শুধুমাত্র ক্রেতার অভাবে ওর এই তৈ কড়াগুলো সহ অনেক পণ্যই এখানে নষ্ট হয়ে যাচ্ছে। এটির প্রধান কারণ হচ্ছে, আগে আপনারা জানতেন যে সিলেট শহরের বন্দরবাজারের আশপাশে অজস্র অজস্র মানুষ হকারি করে ব্যবসা করতেন, কিন্তু তারা বর্তমানে সিলেট সিটি কর্পোরেশনে যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটার ফলে হকার্স মার্কেটে চলে এসেছে। সিটি কর্পোরেশন হকার্স মার্কেটে জায়গা করে দিয়েছে। এই জায়গাটিতে ওনারা নতুন আসায় যারা ক্রেতা আছেন তারা চিনতে চিনতে বা পরিচিত হতে হতে অনেকটা সময় লেগে যাচ্ছে, যার জন্য ক্রেতারা এখানে ঠিকঠাক মতো আসছেন না। যারা জানেন তারা আসেন। আমার এই ভিডিওটিতে একটি মেসেজ, আপনারা যারা আগে বন্দরবাজারের ফুটপাতগুলোতে তরকারি, মাছ, মাংস ক্রয় করতেন তারা অবশ্যই সিলেট হকার্স মার্কেটে আসবেন, লালদিঘির পাড় হকার্স মার্কেট। এখানেই মূলত বর্তমানে অজস্র ব্যবসায়ী ব্যবসা করছেন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত পণ্য তারা ওখানে বিক্রি করছেন। এখানে গেলে সব কিছু একেবারেই কম দামে আনতে পারবেন। লালদিঘির পাড় হকার্স মার্কেট সম্পর্কে যদি বলতে যাই তাহলে এখানে যে পণ্যটা আপনি 10 টাকা দিয়ে ক্রয় করবেন সেটা বাহিরে আপনাকে ক্রয় করতে হলে গুনতে হবে 30 টাকা। কারণ হকার্স মার্কেটটি অনেক বড়, অজস্র ব্যবসায়ী আছে এবং তাদের কাছে পণ্যের যে কালেকশন সেটা বিশাল। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।